আজকে আমরা আপনাকে নিয়ে যাব এমন কিছু বিস্ময়কর ও সুন্দর বিড়ালের জগতে, যাদের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করে দেবে। সিয়ামি বিড়াল, এই নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে একজোড়া আকাশি নীল চোখ আর চকচকে শরীর। এই বিড়ালটি এসেছে থাইল্যান্ড থেকে। ওদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য, এরা কথা বলে। হ্যাঁ, মানুষের সঙ্গে মিউ মিউ করে যোগাযোগ করতেও ভালোবাসে। তাদের শরীর স্লিম, কান বড় আর লেজ সরু। সিয়ামি বিড়াল শুধু সুন্দর নয়, খুবই বুদ্ধিমানও। তারা মালিকের সঙ্গে খুব ঘনিষ্ঠ হয় এবং একা থাকতে একদম পছন্দ করে না। পার্সিয়ান বিড়াল, রাজকীয়তা যার চোখে মুখে লেখা। ইরান থেকে আগত এই প্রজাতির বৈশিষ্ট্য লম্বা, ঘন লোম, চওড়া মুখ এবং শান্ত স্বভাব। এরা খুবই আরামপ্রিয়। বিছানায় শুয়ে আরামে সময় কাটানো যেন এদের প্রিয় কাজ। ভিডিওটা ভালোভাবে বুঝতে এবং কিছু মিস না করতে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার। আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Maine Coon, এই বিড়ালটি যেন বনের রাজা। Maine Coon আমেরিকার জাতীয় বিড়াল বলা হয়। বিশাল আকৃতি, ঝলমলে লোম আর ভদ্র স্বভাব, এক কথায় অসাধারণ। তারা খুব সামাজিক, কুকুরের মতো মালিকের পেছনে পেছনে ঘোরে। তাদের কান ও লেজে বিশেষ রকমের লোম থাকে যা ঠান্ডা পরিবেশে টিকে থাকতে সাহায্য করে। Ragdoll, Ragdoll মানেই কোমলতা। এই প্রজাতি তাদের কোমল লোম ও শান্ত স্বভাবের জন্য বিখ্যাত। যখন আপনি ওদের কোলে তুলবেন, তারা একেবারে র্যাগডলের মতো ঝুলে যাবে। এখান থেকেই এসেছে নামটা। তারা শিশুদের সঙ্গেও খুব বন্ধুত্বপূর্ণ। চোখের রং সাধারণত নীল হয় আর শরীরের রং সাধারণত হালকা বেইজ বা ক্রিম। British Shorthair, এই প্রজাতি হলো শালীনতা আর শান্ত সৌন্দর্যের প্রতীক। তাদের গোলাকার মুখ, ঘন লোম আর শান্ত স্বভাব অনেকেরই ভালো লাগে। সবচেয়ে জনপ্রিয় রং ব্লু গ্রে, তবে অন্য রঙেও পাওয়া যায়। এই বিড়ালরা স্বাধীনচেতা, তবে সময় পেলে আপনার পাশে ঘুমিয়ে পড়বে। বেঙ্গল বিড়াল, বেঙ্গল বিড়াল যেন একদম বুনো চিতার মতো দেখতে। তারা দেখতে ভয়ঙ্কর হলেও খুবই বন্ধুত্বপূর্ণ ও চঞ্চল। তাদের দেহে দেখা যায় লেপার্ডের মতো দাগ। খুবই অ্যাক্টিভ, খেলাধুলা পছন্দ করে এবং পানিতেও ভয় পায় না। যারা একটু অ্যাডভেঞ্চার পোষা প্রাণী চান তাদের জন্য বেঙ্গল বিড়াল আদর্শ।
Scottish Fold এই বিড়ালের কান বাঁকানো থাকে সামনের দিকে, দেখে মনে হয় যেন সবকিছুই শুনছে। তারা দেখতে খুবই মিষ্টি এবং ঘরোয়া স্বভাবের, আচরণে শান্ত আর খুব সহজে নতুন পরিবেশে মানিয়ে নিতে পারে। Sphynx Sphynx বিড়াল দেখতে একটু অদ্ভুত, কারণ এদের শরীরে লোম থাকে না। তবে ওরা অনেক বেশি আবেগপ্রবণ ও ভালোবাসাপূর্ণ। তাদের ত্বক খুব কোমল আর তারা সবসময় গরম জায়গায় থাকতে পছন্দ করে।